হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো রয়েছো। তো এখন এখানে ধরে নাও যে তোমাদের হতে পারে মানে এরকম অনেকজন আছো যে তারা হয়তো তোমরা এখন বুয়েটে পরীক্ষা দিতে পারবে না। তো দেখো এখন ঘটনাটা হইতেছে কোথায়, দেখো আমি আগেও তোমাদের কথা বলি। তো আজকে আমাদের মেইনলি এখানে দুইটা ইস্যু থাকবে। তো সেটা হচ্ছে মেইনলি হইতেছে আমরা আজকে কিছু আর কি লাইক আমি হচ্ছে একটা ভিউ ব্যবসায়ী, তো এটা ব্যাপারে আমরা একটু আলোচনা করব, ঠিক আছে? আর তার আগে আমি উত্তর দিয়ে নিব যে দেখো যে বুয়েট মানেই কি সব, ঠিক আছে এটা। আচ্ছা এখন দেখো ইস্যুটা কোথায় হচ্ছে যে বুয়েট ধরে নাও যে বুয়েটের একটা ইস্যু আছে যে বুয়েটের প্রশ্ন কোনোদিন ফাঁস হয় না। তো বুয়েট সবসময় এই ইন্টিগ্রিটিটা বজায় রাখার জন্য ধরে নাও যে সবসময় নিজের এরিয়ার মধ্যে তোমার প্রশ্নটা করে। মানে আমি তোমাকে বুয়েটের একটা কথা বলি শুনো, যে এমনও হয়েছে যে বুয়েটের টিচারের ছেলেমেয়েরাও বুয়েটে চান্স পায়নি, বুয়েটের ভিসির ছেলেমেয়েরাও বুয়েটে চান্স পায়নি, এমনও ধরে নাও অনেক সময় কিন্তু আসলে হয়েছে। আচ্ছা তাহলে এখন তুমি আমাকে বলো তো যে আসলে এখানে তাহলে মেইন ইস্যুটা কি? তো বুয়েট অলওয়েজ চায় যে স্টুডেন্ট বা যতজন লাইক ধরে নাও যে দেওয়া যায়, না যত কম দেওয়া যায়, I mean যত কম না মানে যতজনকে দেওয়া যায় আর কি, বাট পরীক্ষা সঠিকভাবে চালানোর জন্য, ঠিক আছে? ধরে নাও সেটা ধরে নাও আর কি বুয়েট এখন দেওয়ার ট্রাই করে। হ্যাঁ, এখন আমি তোমাকে একটা কথা বলি শোনো। দেখো এখন বুয়েট মানে কি সব? এখন আমি তোমাকে একটা কথা বলি ভাই, তুমি দেখো যে একটা কথা বিশ্বাস করো, তুমি যখন বুয়েটে তুমি ঢুকবা, বুয়েটে যখন তুমি ফার্স্ট সেমিস্টারে ঢুকবা, ঠিক আছে, জাস্ট তোমার এই একটা মাস শুধু তোমার ইনস্টিটিউশনাল ট্যাগটা থাকবে। কি বললাম? তো এই একটা মাস শুধু তোমার ইনস্টিটিউশনাল ট্যাগটা থাকবে, যে তোমার মনে হবে মুই কি হনুরে, ঠিক আছে? তারপরে বিশ্বাস করবে ফার্স্ট সেমিস্টার রেজাল্টের পরে যখন তুমি দেখবা যে তোমার চেয়ে কেউ ভালো সিজিপিএ বা ভালো যখন কেউ রেজাল্ট নিয়ে বসে থাকবে, তখনই তখন তুমি মারাটা খাবে। তো দেখো তুমি যদি ভালো করতে চাও, তো দুনিয়াতে ইস্যু হচ্ছে ভাই, তুমি দেখো যে ভালো হচ্ছে তুমি দুনিয়ার যে কোনো ইনস্টিটিউশন থেকে করতে পারবা। তুমি যদি ভালো করতে চাও তুমি দুনিয়ার যে কোনো ইনস্টিটিউশন থেকে তুমি ভালোটা তুমি এখন চাইলেই করতে পারবে। বিষয়টা হচ্ছে কি দেখো, তুমি যদি মনে করো যে না আমি এখন ভালো করতে চাই না, আমি পড়ব না, তাহলে তোমার দ্বারা সম্ভব না। এখন দেখো তোমাদের অনেকের সমস্যাটা কি দেখো যে ভাই বুয়েট আসলে কিছুই না। একটা কথা বলতে গেলে বুয়েট আসলে এমন কিছু না যেটার জন্য এই যে, যে তো যেটার জন্য হইতেছে তোমরা এরকম মানে কমেন্ট করতেছো বা আমাকে তোমরা বিভিন্ন উল্টাপাল্টা কথা লিখতেছো, ঠিক আছে? যাই হোক, তো এটা আমি একটা কথা বলি। আহ ইস্যুটা হইতেছে যে এখন দেখো ইস্যুটা হইতেছে এখানে যে বুয়েট এমন কিছুই না যেটার জন্য লাগবে তোমার অন্যকে ছোট করা লাগবে, বা তুমি হইতেছে এখন পরীক্ষা দিতে পারছ না এটার জন্য কান্না করা লাগবে। কারণ তুমি দেখো যে এরকম অনেককে দেখছি যে ধরে না হয়তো রুয়েটে গিয়েও এখনো ভাবে যে হ্যাঁ আমি বুয়েটে চান্স পাইনি, এই ধরনের আজাইরা চিন্তা ভাবনা আসে। ভাই দেখো ইস্যুটা হচ্ছে তুমি যখন ওখানে যাবা তোমার ওখানে সিজি হচ্ছে সব, এখানে তোমার সিজিপি হচ্ছে সব। তুমি সিজিপিএ তুলবা, এখনো ধরে নাও তুমি হয়তো জানোই না অনেক ইস্যু ধরে নাও, এদিকে হচ্ছে ডিপ্লোমা ইস্যু রিলেটেড এখানে অনেক কিছু আছে, তোমার তো এখন এগুলো জানোই না, ঠিক আছে?
কারণ তোমরা হইতেছে এইসব ব্যাপারে তোমাদের এখন জানা দরকার। তোমাদের এখন তো ওখানে দেওয়ানো দরকার হচ্ছে সিজিপিএ কীভাবে হাই রাখা যায়। বিশেষ করে ভাই বুয়েটে এমন কিছুই নাই যে ধরে নাও, যখন বুয়েটে আমি বললাম যে বুয়েটে এখানে ইন্টারনালি অনেক ইস্যুস আছে, অনেক সমস্যা আছে। ধরে নাও বুয়েটে ধরে নাও কারিকুলাম সিস্টেম ভালো না, বুয়েটে তোমার হচ্ছে সেশন জট বেশি আছে, বুয়েটে হচ্ছে তোমার অনেক এক্সট্রা পড়া থাকে, বুয়েটে হচ্ছে প্রচুর পড়া থাকে, অনেক ধরনের ওয়ার্কলোড থাকে। এটা একটা সত্যি কথা বলি, বুয়েটে বাংলাদেশের one of the most hardest প্রশ্ন হয়, ঠিক আছে? মানে এটা সত্যি কথা ভাই, বিশ্বাস করো আমি কোনো ভার্সিটির সাথে তুলনা করব না, বাট খালি আমি এটা দেখেছি যে কিছু ভার্সিটির মানে টু টু এর প্রশ্ন, ঠিক আছে, কোন একটা ভার্সিটি কোন একটা ডিপার্টমেন্ট টু টু এর প্রশ্ন, সেটা পুরোটা আমি সলভ করতে পেরেছি আর কি, ঠিক আছে? এবং সেটাতে আমি অবশ্যই মানে এমনই অবস্থা ছিল যে আমি সিজি ফোরই পেতাম। তো এখন দেখো আমি এটা বলতেছি না, দেখো সব ভার্সিটিতে পরিশ্রম করা লাগে, সব জায়গাতে এত করা লাগে, ঠিক আছে? কারণ বুয়েটের কাছে ধরে নাও তোমার এক্সট্রা মানে তোমার পরিশ্রমটা আরো অমানবিক পরিশ্রম করা লাগবে। তো দেখো বুয়েটের জন্য এমন কিছু না, কারণ তুমি যদি ধরো যখন বুয়েট থেকে সেম সুজি তুলো তুমিও বাইরে যেতে পারো, বুয়েটের ছাত্রটাও যেতে পারো, তুমিও যেতে পারো বা, ঠিক আছে? এখন তুমি যদি বুয়েট এসে এখন ধরে নাও পড়াশোনা না করো তুমিও খারাপ করবা। বুয়েটকে আসলে আমরা এত হাইপে তুলেছি তাই, তাছাড়া আসলে অ্যাকচুয়ালি দেখো যে বুয়েট কিছুই না। অ্যাকচুয়ালি বুয়েট হচ্ছে এমন কিছুই না যেটা ধরে নাও যে তোমাকে আসলে এত ওভার হাইপ বা এত ইয়া থাকা লাগবে আর কি, ঠিক আছে? তুমি কি আসলে কি বুঝতে পারছ? তো এটা হচ্ছে কথা। বুয়েট আসলে এমন কিছুই না। ধরুন তোমার ডিইউ আছে, তোমার সিকে রুয়েট আছে, তোমার আরও সে কত কিছু আছে, তুমি কি চিন্তা করছ? আরও এখানে সে কত কিছু আছে, কত জায়গা আছে বেসরকারি ভার্সিটি থেকে পড়ে কেন এত যে যেতেছে না ব্রাক এত ভাই দেখো, আমি আমার জীবনে অন্য কোনো ভার্সিটি আমি বুয়েটে পড়ি কিন্তু ধরুন আমি কখনো ধরুন সিকে রুয়েট বা এত কাউকে আমি কোনোদিন মানে এত মানে অন্যভাবে দেখি না, ঠিক আছে? অন্যভাবে দেখার কোনো প্রশ্ন আসে না, অন্য কোনোদিন আমি দেখি না। কারণ দেখো দিন শেষে আমরা সবাই ভাই ব্রাদার, আমরা সবাই যখন বের হবো আমিও ইঞ্জিনিয়ার, তুমিও ইঞ্জিনিয়ার, সেও ইঞ্জিনিয়ার, আমরা সবাই ইঞ্জিনিয়ার, ঠিক আছে? এখন ইস্যুটা হচ্ছে কোথায় যে আসলে ইস্যুটা হয়ে গেছে দেখো যে এখানে একটা কমেন্ট নিয়ে তো আহ, দেখো আমি রিউনিভ কমেন্ট নিয়ে আসলে কথা বলতে আমার আসলে একটা পছন্দ না, বাট তারপরেও কিছু যে I can't resist যে এখন আগের ভিডিওতে বলেছেন যে এখন কাট অফ কমবে। এখন দেখো আমি তোমাকে আগে একটা কথা বলেছি ভাই, তুমি দেখো তোমাকে এর আগে আমি রেগুলার সার্কুলার অ্যানালাইসিস করে দেখাইছি, তোমাকে আমি সবকিছু করে দেখাইছি, ঠিক আছে? এখন তোমাকে ওইসব সবকিছু তোমাকে রেগুলার বেসিসে করে দেখানোর পরেও এখন ধরে নাও তুমি দেখেছ আমি কিসের বেসিসে বলেছি, তাই না? এটা আমি এখন তোমাকে বলেছি। দেখো ভাই আমি নিজে পিসিএমে পেয়েছিলাম, দেখো আমি নিজে পিসিএমে পেয়েছিলাম হচ্ছে পাঁচশো একাত্তর পেয়েছিলাম, ঠিক আছে? কারণ আমি নিজে পাঁচশো একাত্তর পিসিএমে পেয়েছিলাম, আমি বলেছিলাম যে আহ, দেখো পাঁচশো দশেই কাট অফ হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু চারশো আশিতে সেটাতে গেছে। এখন তুমি দেখো যে হ্যাঁ হোয়াইল আমি মানতেছি যে বাংলাদেশের শিক্ষা বোর্ডের ব্যবস্থা ভালো না, অনেক সময় এত কিছু ইয়া না, ঠিক আছে? এখন দেখো আমি তোমাকে এটা বলেছি যে এটা কিসের বেসিস, সেটা আগের হিসাব নিকাশের বেসিসে যে এই অনুযায়ী পড়তে থাকো। আর আমি এটা চেয়েছি যে তোমরা ধরে নাও যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা নিতে থাকো তাহলে ধরে নাও অ্যাটলিস্ট তোমরা একটা আশা নিয়ে যদি তোমরা আগাও দেখবে যে তোমরা অ্যাটলিস্ট ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিতে পারবে, না হলে ডিউতে স্ট্যান্ডার্ড একটা প্রিপারেশনে তুমি পরীক্ষাটা দিতে পারবে, ঠিক আছে? আচ্ছা এখন সবচেয়ে যে ব্যাপারটা আমার কাছে ট্রিগারিং লাগছে সেটা হচ্ছে এই অসভ্য কথাটা যে নিউজের ভিউ ব্যবসা। ফার্স্ট অফ অল ভাই দেখো আমি যদি এটা সত্য কথা দিই, তোমার ভিউ আমার ঠেকা পড়ে নাই, ঠিক আছে? জাস্ট এত না হলে আনসাবস্ক্রাইব করে চলে যাও। আমি তোমাকে কখনো তো বলি নাই, ঠিক আছে, যে আমার চ্যানেল এত সাবস্ক্রাইব করো। তুমি দেখো ভাই, আমার একটা জিনিস দেখো, আমার এখানে কি কন্টেন্ট আছে দেখো, G advance problem solving in Bangla, তোমার এখানে বুয়েট বাইশ তেইশ প্রশ্ন সলভ দেওয়া আছে, আইআইটি জি অ্যাডভান্স লেভেলের প্রবলেম দেওয়া আছে, জি অ্যাডভান্সের প্রবলেম দেওয়া আছে, ইন্টারন্যাশনাল ফিজিক্স অলিম্পিয়াডে তোমার প্রবলেম দেওয়া আছে, ইন্টারন্যাশনাল ফিজিক্স অলিম্পিয়াডের প্রবলেম দেওয়া আছে, ভৌত আলোক বিজ্ঞান বুয়েটের হচ্ছে জুনিয়র বুয়েট মানে বুয়েটের ক্লাস দেওয়া আছে আমার। এখানে তোমার হচ্ছে তাপগতিবিদ্যা অ্যাডভান্স লেভেলের ক্লাস দেওয়া আছে। তাহলে আমার কথা দেখো যে তুমি আমার একটা কথা চিন্তা করো যে তোমার চোখে আমার কেন এই ভিডিওগুলো পড়ল, কারণ দেখো তুমি হচ্ছে সারাদিন ওই জিনিসটা নিয়ে তোমার জাস্ট মাথার মধ্যে খালি তোমার ঘ্যান ঘ্যান করে যে হইতেছে যে কাট অফ কত হবে, কাট অফ কত হবে। কিন্তু ধরুন দেখো যারা চালাক, যারা অ্যাকচুয়ালি চান্স পাবে, যারা কিছু একটা করবে, ওদের কিন্তু সত্যি এগুলো ভিডিও চোখে পড়ে, ঠিক আছে? এগুলা কি কি কন্টেন্ট এগুলো তুমি একবার দেখে আসিও, ঠিক আছে? তুমি এগুলা দেখিও একবার, যদি আদৌ বুঝতে পারো বা মাথায় ঢুকে, মাথায় ঢুকলে তো খুবই ভালো, ঠিক আছে? কারণ দেখো ভাই, আমি তোমাকে সত্যি একটা কথা বলি, দেখো তোমরা যখন আমি অলওয়েজ একটা কথা বলি, দেখো যে তোমরা একটা ন্যূনতম একটা ম্যানারিজম বজায় রাখবা, ঠিক আছে? যে দেখো এমন না যে আমি তোমাকে আগে বলেছি, আমার বাবা হচ্ছে বলে বিদ্যুতের জেনারেল ম্যানেজার, ঠিক আছে? সো মানে শুধু সত্যি কথা বলি, বা আমি যদি এখন ধরেন এখানে আমি মানে এক কথাতে আমার কিছু দরকার ছিল না, এটা আমি একমাত্র তোমার প্যাশন থেকে করছি, এখন তোমাদের গাইড করতে আমার ভালো লাগে, এই কারণে আমি এত করছি, ঠিক আছে? এটা হচ্ছে এখন তোমার কথা। এখন কথা হচ্ছে দেখো সিচুয়েশন অনুযায়ী ইস্যুটা হচ্ছে এরকমই, দেখো যে এখন আমি তোমাদের সবসময় হেল্প করার ট্রাই করি, ঠিক আছে? এখন তোমরা যদি এখন এই জিনিসগুলাকে এখন তোমরা মানে এখন নিজের মতো করে ধুপ করে এখন মনে করে যে ইচ্ছা মতো একটা কমেন্ট করে দিলাম বা এই ধরনের আজাইরা যদি এখন কাজ কাম করো, তাহলে তো এখন আমার এখন কিছু করার নাই। বলো আমার এখানে কিছু কি করার আছে? দেখো এখানে যথেষ্ট কন্টেন্ট আছে। এখন দেখো যে ভিউ ব্যবসা, ব্যবসা এখন হ্যাঁ ভাই আমি প্রচুর ভিউ ব্যবসা করি, ঠিক আছে? প্রচুর আমার টাকা পড়ে গেছে ভিউ ব্যবসা করার, বুঝতে পারছ? বুয়েটের ছাত্রের খায় দায় কাজ কাম নাই তো যে সব আজাইরা কাজ কাম করতে যাবে। তো এই কারণে বুঝতে পারছ যে তোমাদেরকে আসলে কেন অনেকে তোমাদের ভালো করতে চায় না, এটা তোমরা বুঝতে পারছ। তো যাই হোক আমরা আহ ইস্যুটা হচ্ছে ওখানে। তো দেখো আমি তোমাদের কথাকে জীবনে কানেও নিব না, ঠিক আছে? বা তোমরা এখানে আমি জানি না তোমরা কে কি, আমি ধরে নিই, আশা করব যে তোমরা কারো পেইড কোনো দালাল না, তো আশা করব তোমরা স্টুডেন্টই। দেখো ভাই তোমার হতাশা লাগবেই, তো আমি চাবো দেখো এসব হতাশার মধ্যে থাকো না, পড়ো, পড়ো ভাই পড়ো, সামনে পরীক্ষাটা আছে, চান্স পাওয়া লাগবে। কোথাও চান্স না পাইলে ধরে নাও যে তখন আবার এখানে এসে ওই বেকারের মধ্যে এখানে কমেন্ট করা লাগবে, আমাকে গালিগালাজ করা লাগবে, ঠিক আছে? আর এসব কারণে বুঝতে পারছি ইউজুয়ালি মানে আহ, আমি মানে আহ, দেখো আমি সবার সাথে ফ্রি, বাট এই ধরনের কমেন্ট বা আমি এসব জানি না এগুলো কারা করে। এখন যাই হোক, তো দেখো বুয়েট মানে কি সব ইস্যুটা হচ্ছে দেখো যে বুয়েট মানে সবকিছু না, এটা তুমি আগে বোঝার চেষ্টা করো। এখনো তোমার ঢাবি আছে, এখনো তোমার সিগারেট আছে, বিশ্বাস করো ভাই বুয়েটকে জাস্ট আমরা এত হাইপে নিয়ে গেছি তাই, তাছাড়া বুয়েট কিচ্ছু না। বুয়েট কিচ্ছু না মানে বুয়েট কিছুই না। মানে এক কথাতে জাস্ট এটা কি যে বুয়েটে তুমি যদি পড়তে পারো, ধরে নাও যে জাস্ট মানে আমি তোমাকে একটা কথা বলি, জাস্ট একটা খালি সুবিধা, সেটা হতে পারে যে তুমি হয়তো পারি একটু টিউশন হয়তো দুই তিনটা হয়তো একটু ভালো হয়তো করাতে পারছ। আরেকটা সুবিধা আছে, মানে আমি বলব না যে মানে সুবিধা খুব কম, সেটা হচ্ছে যে ধরে নাও বুয়েটের ডিগ্রি একটা ইন্টারন্যাশনাল রিকগনিশন আছে, বুঝতে পারছো? আর বুয়েট থেকে তোমার যে কোর্স কারিকুলাম বা তুমি যে মানে ফ্রেন্ড সার্কেলটা তুমি পাবা, এটা হচ্ছে অনেক মানে একটা তুমি স্টিল তুমি যদি পড়াশোনা না করো হবে না, তুমি যদি পড়াশোনা না করো তুমি ওই এমআইটিতে থাকলেও হবে না, ঠিক আছে? তো তোমাকে ওখানে ওই যে যেটা বললাম, তোমাকেও ঘুরে ফিরে বুয়েট জাস্ট তোমাকে একটা ভালো জায়গা দিত, বুয়েট তোমাকে একটা ভালো পরিবেশ দিত, বুয়েট হচ্ছে তোমাকে একটা রাজনীতি ফ্রি একটা অনেক এত ভালো জায়গা দিত, এইটুকুই। এমন না যে সিকে রুয়েট বা এগুলা জায়গাতে এখন রাজনীতি আছে, এগুলা জায়গাতে রাজনীতিও নেই। সো, সব জায়গায় এখন প্রচুর ছাত্র বান্ধব, সব জায়গাতে এখন ভালো। বাট বুয়েটে বুঝে বললাম সেশন জট অনেক বেশি, অনেক ইস্যুস আছে। কারণ এগুলো হচ্ছে আসলে মোরালেস কথা। তো ভাই দেখো, বুয়েট আসলে এমন কিছুই না যেটার জন্য আসলে তুমি আসলে আহ খুব একটা ইয়া করবা, বুঝতে পারছো? এটা হচ্ছে কথা। তো বুয়েট আসলে এমন কিছুই না যেটার জন্য তোমাকে কান্নাকাটি করা লাগবে বা তোমার আসলে এত হয়ে গেছে। এগুলো হচ্ছে এখানে। তো দেখো, আমি সবসময় একটা কথা বলি ভাইয়া, দেখো যে এখন থেকে তুমি কি করবে? আচ্ছা, বুয়েট মানেই সবকিছু না, কারণ আমি বললাম যে তুমি ঢাবি সিএসসি থেকে পড়ে তুমি ইন্টেলে জব করতে পারবা, ঢাবি সিএসসি থেকে পড়ে ওই তুমি সেম কাজ করতে পারবা। মানুষের কত ফ্রেন্ড আছে দেখলাম যে বুয়েটে চান্স পেতে ওরা কি খারাপ আছে? কই, ওরা তো সবাই তো ঠিকই তো অনেক ভালো করতেছে। তাহলে আমার কথা হচ্ছে দেখো যে তোমরা এর এদের মতো এরকম এত ফ্রাস্ট্রেটেড কেন হবে, তাই না? দেখো কত সুন্দর সুন্দর কন্টেন্ট আছে। এই যে তোমাদের আমি যারা এত দেখছো আমার এই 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 প্লে লিস্টটা দেখিও, ঠিক আছে, একটু ম্যাথের, এখান থেকে তোমরা হচ্ছে অনেক সুন্দর সুন্দর বেশ কিছু প্রবলেমস পাবা। হ্যাঁ, তোমরা কখনো হচ্ছে এদের মধ্যে হতাশ হবে না, বা তোমরা যারা আছো যদি ভিডিও দেখে থাকো তোমরাও কখনো হতাশ হবে না ভাই। দেখো এখনো এত আছে, পড়াশোনা করো, ঠিক আছে? তোমরা হইতেছে হুট করে ধুমধাম কইরা ধরে নাও, যেমন দেখলাম যে একটা ছেলে নিজে ভুল বুঝতে পারছে পরে আবার সরি লিখছে, তো এই কারণে আর কি। তো দেখো আমি আগে বলছি ভাই যে বুয়েট এমন কিছুই না যে বুয়েটের জন্য হইতেছে তোমার মানে এত কান্দাকাটি করা লাগবে, বুয়েটের জন্য মরে যাওয়া লাগবে। বুয়েট is nothing, বুঝতে পারছো? বুয়েট আসলে এমন কিছুই না যেটার জন্য আসলে তোমার কান্দাকাটি করা লাগবে বা বুয়েটের জন্য আসলে তোমার মরে যাওয়া লাগবে বা বুয়েটের জন্য এরকম করা লাগবে, এরকম কিছুই না বুয়েট, বুঝতে পারছো? আমি তোমাকে সত্যি কথা বলতেছি, বুয়েট হচ্ছে জাস্ট এমন একটা জায়গা, অন্য ভার্সিটি যে ঢাকা, ঢাকাতে থাকলে সুবিধা হয়তো যে তুমি হয়তো দুইটা টিউশন একটু বেশি পড়াইতে পারতা। দুই নাম্বার ইস্যু হইতেছে কি যে তুমি হয়তো সেখানে একটা ভালো পরিবেশ পাইতা। তিন নম্বর হচ্ছে কিছু বিশ্ব মানে কিছু টিচার পাইতা, যদি ওনাদেরকে কাজে লাগাইতে পারো রিসার্চের কেসে এটা। তো এরকম কিছু জাস্ট সুবিধা আছে, তাছাড়া এমন না যে এই সুবিধাগুলো তুমি যদি রুয়েটে থাকো, তুমি যদি পড়াশোনা করো সব হবে। আর তুমি যদি রুয়েটে গিয়ে যদি মনে করো যে না আমি পড়াশোনা করব না, আমি জাস্ট পাবলিক মানি সেই, এরকমগুলো হবে না। এখন দেখো রুয়েট হাজার আছে, কুয়েট ভাগে যে হাতে আছে এগুলো তুমি দেখো, যে সময় তোমার অন্য কোনো তুমি এসব হুতাশা করতেছো, ওই সময় তোমার অন্য কোনো একটা বন্ধু আইসা ঝামেলা করতেছে, ঠিক আছে? তুমি কি শুধু বুঝতে পারতেছো? তো এটা হচ্ছে কথা। তো যাই হোক, তো ইস্যু হচ্ছে দেখো যে ঘুরে ফিরে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা হতাশ হও না, আর হচ্ছে এটা ভাবিও না যে সবাই ব্যবসা করে, ঠিক আছে? আর তোমাদেরকে নিয়ে কারা ব্যবসা করে এটা তোমরা জানোই, ঠিক আছে? আমার কাজ হচ্ছে এটাই যে দেখো এখন, কারণ আমি জানি যে তোমাদের মধ্যে আমি যদি এখন দেখো ভালো ভালো যদি আমি এত দিই, সবসময় তোমাদের মধ্যে অনেক ভালো ছেলে পেলে এগুলো দেখে আর কি। তো এটা আমার আসলে মোরাললেস অ্যাকচুয়ালি আসলে প্রত্যন্ত পছন্দ। হ্যাঁ, আর আমি যেটা জানি যে দেখো যে এদের সবার কথাতে তোমরা হুট করে কনফিউজ হয়ে যাবা, তোমরা হচ্ছে কথা শুনবা, কথা জাজমেন্ট করবা, ঠিক আছে? আমি তোমাদেরকে বলেছিলাম তোমরা প্রিপারেশন কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে? তো এখানে হচ্ছে পারবা।
আর দিতেই পারবা এরকম না, ঠিক আছে? তো ইস্যুটা হচ্ছে এরকম। তো সবার কথা শোনা শুনবা না, তোমরা কানে দিবা না। তোমরা এখন হচ্ছে আর এই ধরনের, আর সবার আগে প্রথম কাজ করো ফেসবুকটা ডিঅ্যাক্টিভেট করবা। তারপরে ধরো যখন যা করা তোমরা করো, ফেসবুক টেসবুকটা ডিঅ্যাক্টিভেট ডিঅ্যাক্টিভেট করে টোরে দাও। তারপরে ধরুন এখন মোরলেস তোমার যা যা আছে দেখবো অটোমেটিকলি তোমার অনেক কিছুর সমাধান হয়ে যাবে। তো এখন এটা হচ্ছে আর কি কথা, হ্যাঁ। তো একটা কথা ভাই দেখো, বুয়েটে প্রচুর প্যারা, বুয়েটে লাইক ধরে নাও বুয়েটে অনেক সমস্যা আছে, অনেক ইস্যুস আছে। তো যেটা বললাম বুয়েট মানেই সব না ভাই, তুমি প্রাইভেট ভার্সিটিতে পড়ো, তুমি জাস্ট এই অ্যাডমিশন ফেজটা পার হলে, ইউনিভার্সিটি পড়া শুরু হলে বুয়েট কুয়েট রুয়েট কি তোমার কিছু এসব মনে থাকবে না, ঠিক আছে? বুয়েট রুয়েট কুয়েট কোনটা কোন ইউনিভার্সিটি তোমার সব কিছুই মনে থাকবে না। তো ওই কারণে এখন আমি তোমাকে অলওয়েজ যেটা সাজেস্ট করবো ভাই, যে দেখো তোমরা একটু শান্ত হও, হুট করে যেতে চাও না, পড়াশোনা করো, বইটা খুলো, পড়ো। বারবার cut off cut off cut off cut off cut off এরকম করিও না, ঠিক আছে? পড়ো, ইনশাল্লাহ ভালো কিছু করবা, ঠিক আছে? আর এসব কি বলবো, এসব কিছু মানে বেকার পার্সনের জন্য এমন না যে আমি ভিডিও আপলোড করা বন্ধ করে দিব, আমি রেগুলার বেসিসে তোমাদের ভিডিও দিব, ঠিক আছে? আর তারপর থেকে আমি দেখি তোমাদের জন্য হয়তো রুটিন বা এরকম কিছু যদি তৈরি করা যায়, সব কিছু আমি এত করবো আর কি, ঠিক আছে? তো এটা হচ্ছে কথা। যাই হোক, আচ্ছা, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বুয়েট জীবন থেকে চলে গেলে তেমন কিছুই হবে না, ঠিক আছে? কিন্তু তোমার জীবন তো অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা মনে রাখিও, বুঝতে পারছো? তো ঠিক আছে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, থাকো, টাটা, পরে কথা হবে আবার।